Good morning and again back to my daily blog. আমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমি আজ চলে গিয়েছিলাম দিদির বাড়ি। সেখানে ছিল দিদির পুচকে ননদের জন্মদিন। কাকিমা বুনুকে সুন্দর করে আশীর্বাদ পর্ব করছিল। আশীর্বাদ পর্বর এই ভিডিও ক্লিপগুলো আমি নিয়েছিলাম। তারপরে কাকু বুনুকে আশীর্বাদ করে দিচ্ছিল। এরপরে একে একে দিদিও বুনুকে আশীর্বাদ করে নিচ্ছিল। আমি বুনুকে গিফট দিয়েছিলাম, কিন্তু সেই ক্লিপটা আর নেওয়া হয়নি। আসলে সবাই এত ব্যস্ত ছিল তো সেই কারণেই আর নেওয়া হয়নি। সেখানে আমাদের এখানে কাল ভীষণ গরম পড়েছিল, তাই আমি ড্রেসটা চেঞ্জ করে ছাদে গিয়ে জামা কাপড়গুলো হাওয়ার মধ্যে শুকোতে দিয়েছিলাম। তারপর হঠাৎ করে ওয়েদারটা আমাদের এখানে এত ভালো হয়ে গেল যে মনে হচ্ছিল যে আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। ওয়েদারটা আমার এত ভালো লেগেছে, তার জন্য আমি এই ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। হ্যাঁ, খানিকক্ষণ পর বৃষ্টি আমাদের এখানে চলেই এসেছে। কাকিমা আমাকে সুন্দরভাবে অতি যত্ন সহকারে খেতে দিয়েছিল। প্রত্যেকটা রান্নাই কিন্তু বেশ সুন্দর লেগেছে আমার, আর খুব ভালো হয়েছিল। তারপরে ওই বিকেল পাঁচটা নাগাদ আমরা ছাদে চলে যাই। দিদি দেখাচ্ছিল দিদিদের গাছে সুন্দর ড্রাগন ফল ধরেছে। ওই যে দেখা যাচ্ছে ড্রাগন ফলটা। আর দিদিদের বাড়ির উল্টো পাশের ছাদ থেকে দেখা যাচ্ছিল এই ছোট্ট কুকুর ছানাটিকে। যতবার আমরা গিয়ে ডাকছিলাম ততবার আমাদের দিকে তাকাচ্ছিল। তারপরে তো দিদি গিয়ে সঙ্গে সঙ্গে বিস্কুট নিয়ে এলো। দিদি বিস্কুট দিচ্ছিল আর আমি সেই ক্লিপটা নিয়ে নিলাম। আমি দিদিকে বলছিলাম যে ঠিকঠাকভাবে বিস্কুটগুলো দে, যাতে ওই দেখতে পায় আর ওই খেতে পারে। সেই আমার কথা মতো বিস্কুটগুলো তো ঠিকঠাকভাবেই ছুটছিল। তারপর কিছুক্ষণ পর দেখা যাচ্ছে যে সেই বিস্কুটগুলো খেতে এসেছিল। হ্যাঁ, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই ছাদে কাকু অনেক গাছের গাছ লাগিয়েছে, অনেক ফুল ধরেছে। সেই ক্লিপগুলোও আমি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করব। এখন আর দেখা যাচ্ছে না কুকুরের বাচ্চাটাকে। আর এই গাছটা, বিশেষ করে এই গাছটা তো আমার খুবই ভালো লেগেছে। আর দিদিদের ছাদে অনেক পায়রা আছে তো, তো সেই পায়রাগুলোকে দিদি খাবার দিচ্ছিল, তো উড়ে চলে গিয়েছিল, তো তাই দিদি ওদের যেখানে থাকে ওখানে খাবার দিচ্ছিল। আর এই ক্লিপটা আমি ছোট্ট নিয়েছি, কারণ ছাদে খুব সুন্দর ওয়েদার ছিল, না রোদ ছিল। ও পাঁচটার সময় অল্প অল্প রোদ থাকে যদিও। তা আমাদের এই ছিল দুষ্টুমি, একটু একটু হাওয়াও দিচ্ছিল। তারপরে আমি এই ছোট্ট ক্লিপটা নিয়ে নিই। আমি তারপরে চলে এসেছিলাম। তারপরে বুনুর বার্থডে রাত্রেবেলা সেলিব্রেট হয়েছিল। আমাকে অনেকবার থাকতে বলেছিল কাকি কাকুমারা, কিন্তু আমার খুব কাজ ছিল বাড়িতে, সেই কারণেই চলে আসা হয়েছিল। দিদিকে বলেছিলাম তুই ক্লিপটা করে রাখিস, আমাকে পরে দিয়ে দিস। তো দিদি সেই মতো তো তাই করেছে। এখন কেক কাটিং পর্ব চলছে, তারপরে চলবে কেক খাওয়ানোর পর্ব। তো আমি আর ভিডিওটা বড় করতে চাইছি না, চলো টাটা।